হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। মূলত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের যে ভেক্টরের প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটা তুমি কিভাবে পড়াশোনা করবা, কোন ধরনের কন্টেন্ট নিয়ে আমরা আসলে ভেক্টরের প্লেলিস্টটা তৈরি করেছি। আর আজকের এই ভিডিওতে আমি আছি আবিদ মাহমুদ। আমি আমার HSC complete করেছিলাম নটরডেম কলেজ থেকে এবং বর্তমানে আমি রুয়েটের ডিপার্টমেন্ট অফ সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছি। তো তোমরা হয়তো বা দেখেছো যে আমরা হচ্ছে ভেক্টরের উপরে একটা সম্পূর্ণ ফ্রিতে প্লেলিস্ট তৈরি করেছি এবং হয়তোবা অনেকের ধারণা হতে পারে যে যেহেতু ফ্রি একটা প্লেলিস্ট এখানে কি ধরনের কন্টেন্ট আছে। তো যেহেতু আজকের এই ইন্ট্রোডাকশন ভিডিওতে আমি একটু তোমাদের ক্লিয়ার করে নিই, আগামী যে 15 ঘন্টার তুমি লেকচার দেখতে যাচ্ছ সেই লেকচারে আসলে মূলত কি ধরনের কন্টেন্ট নিয়ে আমি বানানোর চেষ্টা করেছি। তো তুমি কেন আমাদের প্লেলিস্টটা দেখবা, এর প্রথম নাম্বার রিজনটা হচ্ছে যে আমরা আমাদের এই ভেক্টরের প্লেলিস্টে A to Z পুরো ভেক্টর অধ্যায়টা কভার করেছি। তো এবং আমাদের পড়াশোনার যে স্টাইলটা আছে সেখানে আমরা আসলে অনেক বেশি কনসেপ্ট শিখি, অনেক বেশি বেসিক শিখি এবং সেই বেসিকের আদলে পরবর্তীতে আমরা কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করি। সমস্যা হচ্ছে যে তোমাদের যেভাবে আসলে সিলভার স্পুনিং করানো হয়, অর্থাৎ দেখানো যায় যে সেখানে কনসেপ্টের থেকে অনেক বেশি ম্যাথের টাইপ ওয়াইজ তোমাকে ম্যাথ করানো হয়, তখন দেখা যাচ্ছে নিজের থেকে ওই প্রবলেমটাকে ওন করা বা প্রবলেমটাকে ভিজুয়ালাইজেশন করার প্রবাবিলিটি অনেক বেশি কমে যায়। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে তোমার বেসিকটাকে কিভাবে স্ট্রং করা যায়, যে কনসেপ্ট বা যে থিওরি আছে সেই থিওরিকে কিভাবে ডেভেলপ করা যায়, প্রমাণগুলোকে তুমি কিভাবে বুঝতে পারছো, যেন তুমি ওই প্রবলেমটা আসলে কি ধরনের সলিউশন দরকার সেটা তুমি নিজের থেকেই অনুধাবন করতে পারো। নাম্বার 2, আমরা এই কম্প্যাক্ট প্লেলিস্টের মধ্যে যে কঠিন কনসেপ্টগুলো আছে সেইগুলোর খুবই এলাবোরেটেড ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি এবং যে যে জায়গায় শুধুমাত্র ফিজিক্সকে কিন্তু আমরা শুধুমাত্র ফিজিক্স হিসাবে তুলনা করলেই হবে না, ফিজিক্সের সাথে আমাদের কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্সের বিশাল ধরনের কোরিলেশন আছে। তো যেখানে আমাদের যতটুকু দরকার ম্যাথ অথবা আমাদের কেমিস্ট্রির কনসেপ্ট সেটাকেও আমি ইনক্লুড করার চেষ্টা করেছি। যেমন ধরো তোমাকে যদি ভেক্টর পড়তে হয় তাহলে কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে খুবই ভালো মতো তোমাকে জানতে হবে। 2 নাম্বার জিনিস, গ্রাফ কিভাবে প্লট করতে হয়, গ্রাফ সিস্টেমটা আসলে কি, একমাত্রিক সিস্টেম কি, দ্বিমাত্রিক সিস্টেম কি, ফাংশন অফ এক্স ওয়াই আসলে দেখতে কেমন হবে, এই প্রত্যেকটা জিনিস তোমাকে কিন্তু একটু ভালো মতো বুঝতে হবে। এই কারণে তুমি দেখবা যে আমি যখনই তোমার ভেক্টর কনসেপ্ট নিয়ে আলোচনা শুরু করেছি তখন এই জাতীয় এলাবোরেটলি ব্যাখ্যা করার চেষ্টা করেছি যে ম্যাথমেটিক্স এর কোন সূত্রগুলো আমার দরকার, কোন গ্রাফ প্লটিং গুলো দরকার, সেইগুলো আমার এলাবোরেটলি তোমাদের সাথে আলোচনা করা আছে। 3 নাম্বার জিনিস, আমরা হিউজ সংখ্যক ম্যাথ করেছি। এই 15 ঘন্টার মধ্যে আমরা মিনিমাম 100+ ম্যাথ করেছি এবং সেগুলো সবগুলোই ভিন্ন ভিন্ন টাইপের, অর্থাৎ সেম টাইপের যে প্রবলেমগুলো আমাদের বোর্ড কোশ্চেন অথবা টেস্ট পেপারের কোশ্চেনে আছে সেই জাতীয় জিনিসগুলো আমি স্কিপ করছি, তোমরা হোমওয়ার্কে করে ফেলো।
বাট প্রত্যেকটা টাইপ আমি টাচ করার চেষ্টা করেছি, প্রত্যেকটা ধরনের ম্যাথ আমি চেষ্টা করেছি সেগুলোকে টাচ করার, এবং এইগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করার চেষ্টা করেছি। নাম্বার 1 সিকিউ। এই সিকিউ কে আবার আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে বোর্ড সিকিউ যেগুলো তুলনামূলক সহজ, এবং আর তার সাথে সাথে নটরডেম, হলিক্রস কিংবা আদমজি ক্যান্টনমেন্ট বা রেসিডেন্সিয়ালের মতো যে টেস্ট পেপারের কোশ্চেন গুলো আছে যেগুলো একটু কঠিন, বা সেমিস্টারের কোশ্চেন গুলো আছে যেগুলো নটরডেমে আর কি সেন্টার বা কুইজের হিসাবে পরিচিত, সেই কোশ্চেন গুলো আমরা ইনক্লুড করার চেষ্টা করেছি। একই সাথে ক্যাডেট কলেজের যে কোশ্চেন গুলো আছে সেগুলো কিন্তু তুলনামূলক একটু কঠিন হয়, একটু ডাইভার্স কোয়ালিটির হয়। তো ক্যাডেট এবং ক্যান্টনমেন্ট এই দুইটা টেস্ট পেপারের কোশ্চেন আমরা ইনক্লুড করেছি। নাম্বার 2 ভার্সিটির কোশ্চেন। অর্থাৎ আমরা যদিও প্রস্তুতি নিচ্ছি একাডেমিকের, কিন্তু আমার তার সাথে সাথে মনে হচ্ছে যে তোমরা তো পরবর্তীতে আসলে প্রধান লক্ষ্য ভার্সিটি অ্যাডমিশন, রাইট? তো সেই ক্ষেত্রগুলোতে তোমাকে যে নিউমেরিক্যাল ভ্যালুগুলোকে খুব দ্রুত ক্যালকুলেশন করতে হয়, একটা প্রবলেমকে অনেকভাবে দেখার সুযোগ তৈরি করে দিতে হয়, এই জায়গাটা নিয়ে আমরা বৃহৎভাবে কাজ করেছি। অর্থাৎ সংক্ষেপে একটা ম্যাথকে কিভাবে কল্পনা করা যায় বা বাস্তব জীবনের সাথে কমন সেন্সকে কাজে লাগায় ফিজিক্সকে কিভাবে সলভ করা যায়, এইগুলো নিয়ে আমরা কাজ করেছি। একই সাথে হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে ফাস্ট করা যায় এটা নিয়েও আমি বেশ গুরুত্ব দিয়েছি। কিভাবে ফাস্ট করা যায়, এর প্রাইমারি জিনিস হচ্ছে যে প্রথমেই তুমি নিউমেরিক্যাল ভ্যালু তুমি ইনপুট দিবা না, অর্থাৎ তোমার যদি এক্স ওয়াই জেড এরকম আরবিটারি কনস্ট্যান্ট গুলো থাকে তাহলে সেইগুলোকে লাস্ট পর্যন্ত ম্যাথের কিভাবে তুমি কানেক্ট করে নিচে নিয়ে আসবা, এবং একদম লাস্ট মোমেন্টে যখন একদম ক্যালকুলেশনের শেষ ধাপ তখন সেখানে আরবিটারি কনস্ট্যান্টের যে মেইন ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো আসলে ইনপুট দিতে হয়। তো এই প্রসেসে তোমার ক্যালকুলেশন ফাস্ট করা যায়। এই প্রসেসগুলোতে আমি বেশ গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি, যার কারণে তুমি ওই একটা ভাইব পাবা যে এখানে আসলে তুমি অবশ্যই অবশ্যই ওই ভার্সিটি অ্যাডমিশনের টাইমে একটু হলেও আগিয়ে থাকবা। এবং নাম্বার 3 সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রবলেম সলভ। অর্থাৎ একদম ভিডিও লাস্টে আমরা একটা ডেডিকেটেড ভিডিওই রেখেছি যেখানে তুমি সহজ প্রবলেমগুলো সলভ করার পরে ইঞ্জিনিয়ারিং বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট অথবা এমআইএসটি, বিইউপি এই জাতীয় যে প্রবলেম বা এভিয়েশন এই জাতীয় জায়গায় যে প্রবলেমগুলো আসে, যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আসে সেগুলোকে কিভাবে ফেস করা যায় এগুলো নিয়ে আমি বৃহৎ পরিসরে আলোচনা করেছি। নাম্বার 5 যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সব জায়গাতে একটা পদ্ধতিতে একটা প্রবলেমকে সলভ করা হয়, বাট আমি জাস্ট ভেক্টরের লব্ধিকেই তিনটা ভিন্ন ভিন্ন পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে সামুদ্রিক সূত্র অ্যাপ্লাই করা যায়, সেখানে কম্পোনেন্ট সূত্র কিভাবে অ্যাপ্লাই করা যায়, সেখানে জিওমেট্রি কিভাবে অ্যাপ্লাই করা যায়। অর্থাৎ একটা প্রবলেমকে কত ভিন্নভাবে দেখা যায়, কত ভিন্ন ওয়েতে এলাবোরেট করা যায়, এইটার বেসিকটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। হয়তোবা তুমি একটু হলেও ভাববা যে এত সময় ধরে পড়াশোনা করছি, অন্য তো অল্প টাইম ধরেই পড়ে আসলে আমার থেকে পাশ করে যাচ্ছে বা আমার থেকে বেশি মার্ক পেয়ে যাচ্ছে, বাট ব্যাপারটা হচ্ছে তুমি জ্ঞানকে কতটা সাস্টেইন করতে পারছো, নিজেকে কতটা ওন করতে পারছো। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে তোমাদের জন্য প্লে লিস্টটা বেশ গুরুত্বপূর্ণ হবে। তো এখন সাইম আর কি তোমাদের সাথে একটু কথাবার্তা বলবে এবং কিভাবে তোমরা প্লে লিস্টটা পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ করবা সেই বিষয়ে তোমাদের একটু দিক নির্দেশনা দিবে।
আসসালামু আলাইকুম। আমি সায়েম আহমেদ। আমি পড়াশোনা করেছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে, এখন পড়াশোনা করছি ফার্মেসি ডিপার্টমেন্টে এখানে ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে। তো আবিদ তোমাদের জন্য খুব সুন্দর একটা প্লেলিস্ট হচ্ছে দিয়েছে। তো তোমরা চেষ্টা করবা এই প্লেলিস্টের প্রত্যেকটা লেকচার, শুধু আবিদ না, যে কোনো ফিজিক্সের টিচার হইতে পারে, বুঝতে পারছো, যে যার ক্লাস তোমার ভালো লাগে, সবাই তোমাকে কানেক্ট করতে পারবে এটা আসলে না, ঠিক আছে? তুমি প্রথম দুই তিনটা ক্লাস করে দেখো যে কে তোমাকে কানেক্ট করতে পারে, তুমি কাকে কানেক্ট করতে পারতেছো, বুঝতে পারছো? কে মানে সবাই সবাইকে কানেক্ট করতে পারবে পৃথিবীতে, এটা আসলে সম্ভব না। তোমার যদি আবিদের ক্লাস ভালো লাগে বা অন্য টিচারদের ক্লাস ভালো লাগে, তুমি কি করবা, লেকচার গুলোকে সুন্দরভাবে তুমি নোট করবা খাতাতে। কারণ ধরো আমরা এইচএসসি তে প্রায় অনেক চ্যাপ্টার পড়ি, বায়োলজি 24টা, ফিজিক্সের প্রায় 10টা, ফিজিক্সের প্রায় 24টা মতো, কেমিস্ট্রিতে 10টা। তো আমাদের অনেক সাবজেক্ট থাকে, তো আমরা আসলে চাইলেও সব সাবজেক্টের সব ইনফরমেশন আসলে মনে রাখা সম্ভব না যদি না আমরা গুছায় পড়ি। তো আমরা চেষ্টা করব যেই লেকচার যেখান থেকেই করি না কেন আমরা সেই লেকচার গুলোকে সুন্দরভাবে আমরা খাতায় নোট করার চেষ্টা করব। এরপরে আমরা চলে যাব হচ্ছে যে স্যারদের লেখকদের যাদের বই রয়েছে, যেমন ইসাক স্যার রয়েছেন, তপন স্যার রয়েছেন, সেলু স্যার রয়েছেন। তো তুমি চেষ্টা করবা এই সকল বইয়ের ম্যাথ করে ফেলা, এবং এটার একটা সমাধান আছে, সেটা হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান। চেষ্টা করবা একটা পাবলিকেশনের গাণিতিক পদার্থবিজ্ঞান কিনে নিতে। আমাদের সময় লেকচার ছিল, এটা কোনো মানে পাবলিকেশনের কোনো প্রচার না, তো বাট এই বইটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তো তোমরা চাইলে এই বইটা দেখতে পারো, ঠিক আছে? ওইখান থেকে তোমরা চেষ্টা করবা যে ম্যাথগুলোকে সলভ করার, কনসেপ্ট ওয়াইজ ওখানে সাজানো আছে, তুমি দেখবা যে কোনগুলো পারো কোনগুলো তুমি পারো না। যে জিনিসগুলো তুমি পারতেছো না প্রথমবারে, তুমি আরো কিছুদিন পর একটু কনসেপ্টটা আবার ক্লিয়ার হয় না, ঠিক আছে, আবার তুমি চেষ্টা করো। কখনোই তুমি বাসার টিচারের কাছে বা তুমি একটা জাস্ট পড়ে দেখতেছো আমি পারতেছে না, তুমি জিনিসটা তার কাছে দিও না, বুঝতে পারছো? তাতে তোমার আসলে অ্যাপ্রোচ যে কোয়ালিটি, যে একটা ম্যাথের অ্যাপ্রোচ আসলে কেমন হওয়া উচিত, এটা আসলে তোমার তখন কমতে শুরু করবে, ঠিক আছে? তুমি ডিপেন্ডেন্ট হয়ে পড়বা, এটা কখনোই করা যাবে না। তুমি চেষ্টা করবা তুমি নিজে নিজে, তুমি কনসেপ্ট পারতেছো না, তুমি ইউটিউবে অনেক ভিডিও আছে, তোমার বাসার টিচারের কাছ থেকে তুমি কনসেপ্ট বুঝো, তারপরে তুমি নিজে নিজে আবার চেষ্টা করো যে আসলে কি করা যায়। এখন তুমি আমাদের এই লেকচারগুলো কি করবা, আমাদের এই লেকচারগুলো সুন্দরভাবে প্রায় 15 ঘন্টার মতো ক্লাস আছে, তুমি এগুলো পরবর্তীতে যদি আমাদের মনে হয় আরো কিছু অ্যাড করা দরকার, তুমি দেখবা যে 8 নাম্বার ক্লাসের পরে আস্তে আস্তে আমরা অ্যাড করা শুরু করছি ইয়ার ওয়াইজ, ঠিক আছে? তো যখনই আমরা যাই আপলোড দিই না কেন, তুমি চেষ্টা করবা লেকচারগুলো সুন্দরভাবে তুমি করে, আমাদের একটা গ্রুপ লিঙ্ক এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখানে চেক দিবা। ওই গ্রুপে তুমি সুন্দর করে লেকচারগুলো কমপ্লিট করবা, করে নোটগুলো তুমি আমাদের গ্রুপে সাবমিট করে দিবা। তাহলে আমরা বুঝতে পারবো যে তুমি আসলে আমাদের ক্লাসগুলো করছো বা তোমার নোট আসলে কেমন হওয়া উচিত, ঠিক আছে? এটা তুমি করবা। পরবর্তীতে এই নোট তোমার কি কি কাজে লাগবে, তুমি চেষ্টা করবা যে তুমি যখন অ্যাডমিশনে যাবা, তুমি যখন HSC দিতে যাবা, তোমার যে নোটটা থাকবে এই নোটটাতে তুমি এক্সট্রা ইনফরমেশন গুলো অ্যাড করতে থাকবা। ধরো আবিদ ভাই একটা ক্লাস দিয়েছে, পরবর্তীতে মনে করো এক্স ভাই নামক একটা ক্লাস তুমি দেখতেছো, ওইখানে আবিদ ভাইয়ের থেকে দুইটা ম্যাথ হয়তো বা বেশি করাইছে বা নতুন কোনো কিছু কনসেপ্টের সাথে তুমি পরিচয় হচ্ছে। এখন সব মানুষ তো সব কনসেপ্ট তোমার দিতে পারবে না, তুমি ভিন্ন ভিন্ন জায়গা থেকে জিনিসগুলো কালেক্ট করবা। তুমি সুন্দর করে ওই খাতাতেই তুমি আর একটা নতুন পেজ অ্যাড করে আস্তে আস্তে ওই খাতাটা তুমি মোটা করে ফেলো। মানে ব্যাপারটা হচ্ছে তুমি ভেক্টরের যা করবা বা নিউটনীয় বলবিদ্যার যা করবা, তোমার যেন সেম খাতাতেই সব জিনিস একসাথে তুমি পাও। এতে তোমার সুবিধা কি, তুমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিতে যাবা তুমি ওইখানে অনেক বেশি পরিমাণে রিভিশন টাইম তুমি বাঁচাইতে পারবা। মানে তোমার কাছে মনে হবে না পড়াগুলো আসলে ছাড়া ছাড়া লাগতেছে, ঠিক আছে? এটা গোছানো হবে। তো আমরা এই পর্যন্ত ভিডিও রাখবো। তুমি সুন্দরভাবে লেকচার নোটগুলো করো, আমাদের গ্রুপে আপলোড দাও। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।